ইউটিউব দেখো।
দেখো।
আট দশটা নাকি
ফুটে ফুটে দেয়
এই দেখ না,
দেশি মাগরে ডিম দিছে, দেশি বারে ডিম দিছে।
কি আমার সব জায়গা দিন ওটা
হ্যাঁ, সব জায়গায়।
দেখুন দর্শক, আমরা কিছুদিন আগে ডিম দিছিলাম মাগুরের কানস, কিন্তু একটা কানস মারা গেছে, মাগুরের পোনা সব ফুটছে।
হয় পারে।
দেখেন, দেখুন দর্শক, আপনারা পড়াশোনার পাশাপাশি,
এলা যদি পাতার দেওয়া দাও, পাতা ছাই নিলে
ব্যবসার পাশাপাশি, তারপরে সংসারের পাশাপাশি আপনারা মাছ চাষ করতে পারেন। আচ্ছা মামা, মাছ চাষে কেমন লাভ?
ওটো সে কমারে পাও দিলে তাহলে ফুটাবি না।
হ্যাঁ,
পুকুরের মধ্যে ব্যান নাই,
আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ, ঠিক আছে।
এক ধাঁচ আইছে পরে মধ্যে দাও তো
আচ্ছা খামারি ভাই,
হুম, বলেন।
দেখি।
মাছ চাষে কেমন লাভ?
লাভ নাই, এলে দেখার শোভা।
কেউ যদি তরুণ উদ্যোগ তরুণ উদ্যোক্তা যদি মাছ চাষ করতে চায় তাহলে আপনার কোনো
হ্যাঁ, খালি দেওছি না আলু।
এ উপর গেল নাকি?
পরামর্শ আছে? না, অপর যায়নি।
ঠিক আছে।
হ্যাঁ মামু,
কবিলে লাভ হলে কি কিছু কয় বলছেন না।
আমি বলতেছি তরুণ উদ্যোক্তা যদি এ লাইনে আসতে চায় তাহলে আপনার কোনো পরামর্শ আছে? হ্যাঁ হ্যাঁ।
তুমি টিকটক করে।
পাতাটা ফেললাম মুরগি।
এর আগে লয়।
হুম, এবার গাছের পরিস্থিতি থাকে।